এমডি রনি অ্যারাবিয়ান বোরখা কালেকশন এবং মুসা শপের মালিক, উনি আমাকে খুন করার চেষ্টা করেন। কোনো কথা বলেনি, আমাকে কোনো চিৎকার করারও সুযোগ। সে সাথে করে ছুরি নিয়ে আসছিল, সে আমার গলায় চাপ দিয়ে হচ্ছে আমার ড্রেসিং টেবিলের মধ্যে বাড়ি দিয়ে এভাবে ধরে এক হাত দিয়ে, আর আরেক হাত দিয়ে হচ্ছে ছুরি দিয়ে ঠিক এইখান থেকে, যেটা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এখান থেকে কপাল থেকে আমার থুতমা পর্যন্ত সে কেটে দেয় আমার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Nusrat Niti, Entrepreneur News থেকে আপনাদের সবাইকে আজকে টক শোতে welcome করছি। আজকে আমাদের সাথে এমন একজন প্রেজেন্ট আছে, আপনারা হয়তো অনেকেই জানেন যে ইতিমধ্যে তার কিছু ছবি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সো আজকে আমাদের সাথে উনি কিন্তু প্রেজেন্ট আছে, হয়তো আপনারা বুঝতেই পারছেন যে কে আজকে আমাদের সাথে প্রেজেন্ট আছে। আজকে আমাদের সাথে প্রেজেন্ট আছে রয়া তাসনিম আপু। আপু, জানতে চাইবো যে এই সিচুয়েশনের মধ্যেও কেমন আছেন?
এই সিচুয়েশনের মধ্যে ভালো আছি, আবার খারাপও আছি। অনেক যারা আমাকে সাপোর্ট করছে, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো ভালো আপুদের সাপোর্ট আমি পেয়েছি, ভাইয়াদের সাপোর্ট আমি পেয়েছি। আর যারা নেগেটিভ কমেন্টস করছে, মাঝে মাঝে একটু খারাপ লাগে, বাট দিন শেষে মনে হয় যে সত্যের জয়টা আসলে হবে।
কি হয়েছিল আপনার সাথে?
জি, আমার স্টোরিটা হচ্ছে যে এপ্রিলের 10 তারিখ 2024, ঠিক রোজার ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন, আমার হাজব্যান্ড এমডি রনি অ্যারাবিয়ান বোরখা কালেকশন এবং মুসা শপের মালিক, উনি আমাকে খুন করার চেষ্টা করে। এবং যেহেতু বেশ কিছুদিন তার সাথে আমার যোগাযোগ বন্ধ ছিল, আমাদের নিজেদের বাসায় আমরা ছিলাম, তার সাথে আমার যোগাযোগ বন্ধ ছিল। তো হঠাৎ করে হচ্ছে সে সেদিন দুপুরবেলা আসে চারজন সাথে নিয়ে, ইউনুস, আলামিন এবং অজ্ঞাত একজন লোক। তো এই তিনজন গুন্ডার সাথে নিয়ে রনি আমার বাসায় ঢুকে এবং আমার বাসায় সেই সময় হচ্ছে আমার মা ছিল, আমার বোন ছিল, আমার দুইটা বেবি ছিল এবং কাজের বুয়া কাজ করছিল। আর আমি হচ্ছে ঠিক জোহরের সময়টা হয়েছে 1টা থেকে 1:30টার মধ্যে এই টাইমটা, তো আমি হচ্ছে নামাজ পড়ছিলাম। তো রনি হচ্ছে ডাইরেক্ট আমার রুমে ঢুকে এবং আমাকে নামাজরত অবস্থা থেকেই উঠায়। আর এর মাঝখানে হচ্ছে যে সাথে যে তিনজন গুন্ডা নিয়ে আসছিল, এই ইউনুস, আলামিন এবং আরেকজন লোক, তারা রুমে, বাসায় ঢুকেই হচ্ছে আমার মা, বোন এবং কাজের বুয়াকে হচ্ছে আটকিয়ে ফেলে। তো আমার মা আসলে বুঝতেই পারে না যে আমার রুমে আমার সাথে কি হচ্ছে। এবং রনি ডাইরেক্ট আমার রুমে ঢুকে, রুমে ঢুকেই হচ্ছে সে আমাকে মার দেওয়া শুরু করে। মানে সে আমার সাথে কোনো কথা বলেনি, আমাকে কোনো চিৎকার করারও সুযোগ দেয়নি।
তার আগে কি ওনার সঙ্গে আপনার কোনো কমিউনিকেশন ছিল নাকি ওই দিনই ফার্স্ট উনি এসেছিল?
না, তার সাথে তার আগে হচ্ছে কমিউনিকেশন কন্ট্যাক্ট বলতে গেলে একদমই অফ ছিল, যেহেতু আমাদের ঝগড়াঝাটি চলছিল দীর্ঘদিন ধরে। তো সে আসবে বা আসবে কিনা এরকম কোনো নিউজ আমার কাছে ছিল না। তো সে রুমে ঢুকেই হচ্ছে, আমি নামাজরত অবস্থায় ছিলাম, সে রুমে ঢুকেই আমাকে মার দেওয়া শুরু করে। আমার নামাজের হিজাবটা সে প্রথমে টেনে খুলে, টেনে খোলার পরে হচ্ছে আমার গলায় চাপ দিয়ে, তার আগে হচ্ছে সে হাতের মধ্যে একটা চেন পাচায় আসছিল, ভারী লোহার মতো কিছু একটা ছিল, সেটা দিয়ে হচ্ছে আমার মাথায় বাড়ি দেয়, যেটাতে আপনারা দেখেছেন আমার মাথাটা কেটে যায়।
তারপরে হচ্ছে সে সাথে করে ছুরি নিয়ে আসছিল, সে আমার গলায় চাপ দিয়ে হচ্ছে আমার ড্রেসিং টেবিলের মধ্যে বাড়ি দিয়ে এভাবে ধরে এক হাত দিয়ে, আর আরেক হাত দিয়ে হচ্ছে ছুরি দিয়ে ঠিক এইখান থেকে, যেটা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এখান থেকে কপাল থেকে আমার থুতমা পর্যন্ত সে কেটে দেয়।
হুম
আমার যখন এটা কাটার পরে আমি হচ্ছে সেন্সলেস হয়ে গিয়েছিলাম, আমি পড়ে গিয়েছিলাম।
হুম
তো পড়ে যাওয়ার পরে আমার হঠাৎ করে মনে হলো যে আমার মুখের মধ্যে কি যেন একটা ধসে পড়লো সেন্সলেস অবস্থার মধ্যেই, খুব ভারী কিছু। তখন পরে যেটা বুঝেছিলাম যে আমার ড্রেসিং টেবিলের একটা ভারী মিরর দেওয়া একটা টুল ছিল, আপনার ভিডিওতে মেবি দেখেছেন, ওই টুল দিয়ে যখন সে আমার মুখে আঘাত করে আমার নাক ভেঙে ভিতরে ঢুকে যায়, আমার চোয়ালের এক পাশ হচ্ছে উপর থেকে খুলে যায়, মানে চোয়ালের হাড্ডিটা আলাদা হয়ে যায় এবং এই পাশে চোয়ালের হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছিল। তো মানে এই অবস্থা যখন সে আমাকে করে, মানে আমি সেন্সলেস অবস্থায় ছিলাম। তো আমার মা আর বোন যখন দেখতেছে যে তারা তিনজন তাদেরকে আটকায় রাখছে, আমার মা বললো যে তোমরা এভাবে দাঁড়াই আসছো কেন, আমার সাথে ভিতরে কি হচ্ছে তারা তো জানে না। তো আমার মা বোন যখন আমার কাজের বুয়াকে বললো যে আমরা বের হতে পারতেছি না, তুমি দরজাটা খুলে বের হওয়ার চেষ্টা করো বা কাউকে ডাকো, কিছু একটা করো। তো তখন হচ্ছে ওরা তিনজন রুম থেকে বের হয়ে যেতে নেয়, বাসা থেকে বের হয়ে যেতে নেয়, রনিও বের হওয়ার চেষ্টা করে। তখন আমার আম্মু যখন রুমে ঢুকতেই দেখে যে আমি এরকম সেন্সলেস রক্তাক্ত অবস্থায়, কোনো মতো আমার আম্মু যদি একটু উঠায়, আমি দেখলাম যে আমি তো ততক্ষণে বুঝে ফেলছি যে রনি আমাকে খুন করে ফেলছে বা খুন করতেছে। তখন জাস্ট আমি দেখবেন যে আমার বারান্দা ভরা রক্ত, চারতলা থেকে আমার বারান্দার রক্ত নিচতলা পর্যন্ত পড়ছে।
হুম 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 দেখেছি আমরা।
ওই আমি বারান্দায় যেয়ে জাস্ট কোনো মতো আমার মা চিৎকার করে, আমি চিৎকার করি, সারা এলাকার মানুষ মনে হয় জানে সেই দিনটার কথা, যে আমি জাস্ট বলি যে আমাদের বাঁচান, আমাদের বাঁচান, আমাকে বাঁচান, আমাকে আমার হাজবেন্ড মেরে ফেলতেছে। তখন এলাকার মানুষজন যখন আসে এবং এলাকার মানুষজন এবং উত্তরার যে কল্যাণ সমিতির যে গার্ডরা আছে তারা ওই রোডে উপস্থিত ছিলেন, তাদের সামনে দিয়েই হচ্ছে রনি তিনজনকে নিয়ে পালিয়ে যায়। বাট তারা তো তখন বুঝতে পারে যে এটাই আমার স্বামী, এটা ওরা পালিয়ে যাচ্ছে, তারা দেখে ও পালিয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
তো তারপর হচ্ছে আমাদের বাড়িওয়ালা আসে, আমার ফ্যামিলি, এলাকার লোকজন নিয়ে আমাকে হসপিটালে নিয়ে যায়।
আচ্ছা আপু, জানতে চাইবো যে উনি যে এমন ছিলেন বা এমন করতে পারে, আপনি কখনো আগে বুঝতে পারেননি? যখন আপনাদের রিলেশনশিপ ছিল আপনি কি ব্যাপারগুলো আগে বুঝতে পারেননি?
আর রিলেশনশিপ থাকা অবস্থায় তো একদমই বুঝতে পারিনি, যখন বিয়ের আগের ঘটনা তো সে খুব বেশি ভদ্রতা আমাকে দেখিয়েছে। আর বিয়ের পরে
আপনি কি জানতেন উনি ম্যারিড ছিল, ওনার দুইটা ওয়াইফ ছিল?
জি আমি জানতাম যে তার একটা ওয়াইফ ছিল এবং সে আমাকে বলেছিল যে তার ওয়াইফের সাথে তার সম্পর্ক ভালো না বা সে সেখানে রেগুলার থাকে না, নানান কারণ সে আমাকে বুঝিয়েছিল।
আচ্ছা,
এটাই বুঝিয়েছিল যে মেইনলি তার ওয়াইফকে তার ভালো লাগছে না বা ওয়াইফের সাথে থাকে না।
সেপারেশন, তারপরে আপনি সম্পর্কে জড়িয়েছিলেন।
হ্যাঁ, অলমোস্ট সেপারেশনের মতোই তাদের সম্পর্কটা আছে। বাট সেকেন্ড, আমি বিয়ের পরে জানি যে তার আরেকটা ওয়াইফ আছে এবং সেই ওয়াইফের সাথেও তার ডিভোর্স হয়নি, মানে হচ্ছে তাদের সংসার রেগুলার স্টেবল অবস্থায় আছে, দুইটা ওয়াইফ।
আচ্ছা, মানে ওনার দুইটা ওয়াইফ ছিল।
এবং আমি যখন মিডিয়ার সামনে আসলাম দুই একদিন আগে, তারপরে হচ্ছে আমি জানতে পারি যে ইরানি বোরকা বাজারের কর্মরত একটা মেয়েকেও সে এইভাবে বিয়ে করেছিল। দীর্ঘদিন প্রায় 6-7 মাস মেয়েটার পিছনে ঘুরে মেয়েটাকে বিয়ে করে এবং মেয়েটার সাথে বিয়ে করার ঠিক 7 দিনের মাথায় সে মেয়েটাকে ডিভোর্স দেয়।
তাহলে ওনার কয়টা বিয়ে?
তাহলে আপনি যদি সেই হিসেবে ধরেন আমি তার 4 নাম্বার ওয়াইফ।
4 নাম্বার ওয়াইফ।
জি।
কিন্তু সে কিন্তু লাইভে এসে বলেছে আপনার 5টা বিয়ের কথা। আপনি এই ব্যাপারে কি বলবেন?
সে লাইভে এসে আমার 5টা বিয়ের কথাও বলেছে এবং সে লাইভে এসে কিন্তু এটা স্বীকারও করেছে।
ইভেন এটাও বলেছে আপনি বিয়ে করেন কাবিন নেওয়ার জন্য, মানে আপনাকে এভাবে বলেছে যে আপনি কাবিন ব্যবসা করেন।
জি জি, আমি বলছি অবশ্যই অবশ্যই।
আপনি একটু আমাদের অডিয়েন্সকে ব্যাপারটা ক্লিয়ার করবেন।
তো আমি বলতে চাই যে সে লাইভে এসে আমার নামে এগুলা যে অপপ্রচার করেছে, বাট তার আগে বলতে চাই যে সে কিন্তু লাইভে এসে এটা স্বীকার করেছে যে সে আমার উপরে এই নির্যাতনগুলো করেছে। আচ্ছা, তা আমি এটাও বলতে চাই যে সে কিন্তু লাইভে এসে এটা নিজে স্বীকার করেছে যে সে আমার উপরে এই নির্যাতনগুলো করেছে। সে যে আমাকে খুন করার চেষ্টা করেছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন যে লাইভে সে বলেছিল, এবং সে লাইভে এটাও বলেছে যে আমাকে নাকি খুন করে ফেলেনি বা আমাকে মেরে ফেলেনি, এই জন্য আমার তাকে thank you দেওয়া উচিত। তা আমার মনে হয় যে যেই লোকটা মানুষের সামনে এসে পাবলিকালি নিজের ক্রাইমকে ইয়েস বলছে যে আমি এই ক্রাইমটা করেছি, সেই লোকটার কথা যদি আপনারা বিশ্বাস করেন এটা আপনাদের নিজেদের ভুল হবে। এবং অবশ্যই সে তার খুনকে ঢাকার জন্য সে যে একটা অ্যাটেম্প টু মার্ডার করেছে, আমি যদি সেদিন মরে যেতাম এটা মার্ডার কেস হয়ে যেত, যেহেতু আমি বেঁচে আছি, এই অ্যাটেম্প টু মার্ডারের কেস থেকে বাঁচার জন্য মানুষের চোখে জাস্ট একটা ধুলা দেওয়ার জন্য সে এখন বলছে যে আমি ক্যাবিন ব্যবসায়ী বা আমার হচ্ছে 5টা বিয়ে হয়েছে, যেগুলোর কোনোটার প্রমাণই হচ্ছে তার কাছে নেই।
আচ্ছা আপু, আর একটু জানতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই বলছে, ইভেন আপনার হাজবেন্ডও এই কথা বলেছে লাইভে এসে যে আপনার সাথে ঘটনাটা হয়েছে অনেক আগে, আপনি কেন এতদিন পরে মুখ খুললেন? তার মানে আপনি কি ভাইরাল হতে চাচ্ছেন? উনি কিন্তু এটা বলেছে যে আপনি ভাইরাল হওয়ার জন্য এতদিন পরে মুখ খুলেছেন, আপনি এতদিন কেন কিছু বলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরাল হতে চায় মানুষ হয়তো বা নাচ গান গেয়ে, আমরা আজকালকার যেটা জানি, বা অন্যরকম কিছু করে এক্সেপশনাল কিছু করে মানুষ ভাইরাল হতে চায়, বাট নিজের মান সম্মান নিয়ে টানাটানি করে বা নিজের ফ্যামিলিকে মানুষের সামনে এনে কেউ ভাইরাল হতে চায় আমার মনে হয় না। সে যে কথাটা বলেছে এটা একটা মানে মানুষের চোখে ধুলা দিতে চেয়েছে। আমি ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করিনি, আমি এতদিন পরে মানুষের সামনে এসেছি, আমি এতদিন পরেও মানুষের সামনে আসতাম না যদি না রনি আমার পিছু ছেড়ে দিত। এই যে রনি আমার পিছনে লেগে আছে, আপনারা জানেন এই 4 মাস ধরে উনি চাচ্ছে, ওনার কথা হচ্ছে উনি আমাকে নিয়ে সংসার করবে।
উনি এখন কি চাচ্ছে? উনি মেইনলি কি চাচ্ছে এখন?
তা আমার জনগণের কাছে প্রশ্ন যে আমি যদি কাবিন ব্যবসায়ী হই, আমি যদি পরকীয়ায় লিপ্ত হই, সে আমাকে নিয়ে সংসার কেন করতে চায়?
উনি কিন্তু এটাও বলেছে আপনি পরকীয়া করতেন, আপনাকে পরকীয়াতে সে ধরেছে হাতে নাতে, এজন্য সে আপনার গায়ে হাত তুলেছে।
সে জি জি, তার একটাই কথা, সে এই যে আমাকে খুন করার চেষ্টা করেছে এই মাঝখানে এপ্রিলের 10 তারিখের থেকে আজকে হচ্ছে প্রায় 4 মাসের মতো ঘটনাটা হয়ে গেছে। তা আমি তাকে বলেছি, আমার ফ্যামিলি তাকে বলেছে যে আমাদের মেয়ের যে ক্ষতি করার তুমি করে দিছো, তুমি এবার আমাদের জীবন থেকে সরে যাও। তার কথা হচ্ছে যে হয় তার কাছে আমাকে ফেরত যেতে হবে, না হলে সে আমাকে খুন করবে। সে আমার যে বড় বাচ্চাটা আছে সে বড় বাচ্চাটাকে খুন করবে। সে এমনও থ্রেট দিয়েছে যে আমার মুখে অ্যাসিড মারবে, প্লাস আমার মা বোনের মুখে অ্যাসিড মারবে। এই যে তার কাছ থেকে যে আমি নিজের নিরাপত্তা পাচ্ছি না, আমার বাসার সামনে সে গুন্ডা লাগিয়ে রেখেছে, তো এই জানের নিরাপত্তার কারণে হচ্ছে এতদিন পরে আমাকে মানুষের সামনে আসতে হয়েছে।
আচ্ছা আপু, আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলতে চাই, যেহেতু আপনাকে ক্লেম করা হয়েছে যে আপনি কাবিন ব্যবসায়ী, তো আপনাদের বিয়ের কাবিন কত টাকা ছিল?
জি, আমাদের বিয়ের কাবিন জানতে চান কত? আমাদের বিয়ের কাবিন মাত্র 5 লক্ষ টাকা। এবং আমার মনে হয় না যে 5 লক্ষ টাকা দিয়ে যে কোনো ব্যবসায়ী কোনো ব্যবসা শুরু করতে পারবে। আমি যদি এখানে জি
উনি কিন্তু এটাও বলেছে আপু, আপনি 25 লক্ষ টাকা স্বর্ণ নিয়েছেন, এছাড়াও আপনি তার বাসার ফার্নিচার নিয়ে গিয়েছেন চুরি করে, এগুলো উনি কিন্তু লাইভে এসে বলেছে।
জি
এটার জন্য আমাদের অডিয়েন্সকে আপনি একটু ক্লিয়ার করেন বিষয়গুলো।
আমার বাসার, আচ্ছা, তাকে আমি বলি, আপনারা আমার বিয়ের ছবিতে দেখতে পারবেন, সে যদি আমাকে 25 ভরি স্বর্ণ দিত, আমি 25 ভরি স্বর্ণ পরেই বিয়ে করতাম। আমি বিয়েতে মাত্র এক জোড়া চুড়ি আর একটা হচ্ছে গলার একটা চেইন পরে, যেটা একটা জাস্ট একটা মালার একটা সেট পরে বিয়ে করেছি। তো আমার মনে হয় না যে সেখানে 25 ভরি স্বর্ণ ছিল, মাত্র এক জোড়া চুড়ি দিয়ে সে আমাকে বিয়ে করেছে। এবং সে আমাকে বিয়ের আগে বা তাকে আপনারা বলবেন যে আমি অর্থনৈতিক অবস্থা দেখে বিয়ে করেছি, তার কাছ থেকে কোনো গাড়ি বাড়ি টাকা পয়সা হীরা জহরত নিয়ে আমি তাকে বিয়ে করিনি। আর এই যে কাবিনের কথা যে বলছে, তার কাছে কোনো প্রমাণ নেই যে আমি আমার আগের হাজব্যান্ডের কাছ থেকে অনেক অনেক টাকা নিয়েছি, কাবিন নিয়েছি। আর যে ফার্নিচারের কথা বলেছে, আমার বাসার ফার্নিচারগুলো হচ্ছে কিছু ফার্নিচার, যেহেতু বিয়ের পরে প্রথম 2 মাস আমি আমার মায়ের বাসায় ছিলাম, আমার পার্সোনাল কিছু ফার্নিচার ছিল। আমি আমার পার্সোনাল কিছু ফার্নিচার নিয়ে আমরা যে নতুন বাসায় সংসার শুরু করি সেখানে যাই, এবং ওই বাসায় যাওয়ার পরে আমি আমার পার্সোনাল টাকা দিয়ে ফার্নিচার কিনেছি। এবং এই টাকাগুলো হচ্ছে আমি মানুষকে চাইলে দেখাতে পারবো, আমি এখানে বললাম না। এই টাকাগুলো আমি একজনের কাছ থেকে ধার নিয়ে, যে কোনোভাবে ধার নিয়ে আমি আমার বাসায় ফার্নিচার কিনেছি। কাজে সে যে বলছে যে তার বাসায় ফার্নিচার আমি নিয়ে এসেছি, এগুলো সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা আপু, একটু জানতে চাই, আপনি তো বলেছিলেন যে পুলিশের কাছে আপনি কোনো সহায়তা পাননি, ব্যাপারটা কি সত্যি?
জি জি, আমি যখন হসপিটালে ছিলাম, প্রায় 20 দিনের মতো হসপিটালে ছিলাম, এবং হসপিটাল থেকে বাসায় এসে আমার নিজের পায়ে একটু দাঁড়ানোর মতো শক্তিটা অর্জন করার জন্য, আপনারা দেখেছেন আমার কি অবস্থা ছিল, আমার প্রায় 1 মাসের মতো সময় লেগেছে জাস্ট একটু নিজের পায়ে দাঁড়ানোর মতো অবস্থা হওয়ার জন্য।
হুম হুম হুম।
তা আমি হচ্ছে মেয়ের 22 তারিখে আমি হচ্ছে তার নামে মামলা করি, এবং মামলা করার পরে হচ্ছে পুলিশ সহায়তা করেনি বা করতে চেয়েও পারেনি। কারণ হচ্ছে যে সে যেহেতু একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তার বাবা বিএনপির নেতা ইসমাইল হোসেন, এবং সে ছাত্রলীগের অ্যাক্টিভ একজন সন্ত্রাসী, সে মানুষের হাত কাটে, পা কাটে, তার নামে এরকম হাজার হাজার মামলা আছে যে সে মানুষের হাত কাটে, পা কাটে, হাতে পায়ে রক কেটে দেয়, এরকম মানুষের গুম করে ফেলে।
এটা আপনি কবে শুনেছিলেন? এটা কি আপনি আগে থেকেই জানতেন না বিয়ের পরে?
এগুলো আমি বিয়ের পরে জেনেছি। না না না, এগুলো আমি বিয়ের পরে জানতে পেরেছি যে তার নামে এই এই মামলাগুলো আছে। এবং রিসেন্টলি আমি আরো কিছু জেনেছি যে তার নামে অস্ত্র মামলাও আছে, যেগুলো হচ্ছে আপনারা উত্তরার দক্ষিণখান থানায় জানতে পারবেন, তার নামে এই মামলাগুলো আছে। তো এই যে তার একটা পলিটিক্যাল যে একটা পাওয়ার, এই পলিটিক্যাল পাওয়ারের কারণে সে আগে থেকে যে অগ্রিম জামিন নিয়ে বসে থাকে, এই কারণেও হচ্ছে আমার যে পুলিশরা আমাকে সহায়তা করতে চেয়েও পুলিশরা তাকে অ্যারেস্ট করতে পারেনি।